আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বরাবর হ্যাঁ জিরানী বাজার বিকেএসপি মাজার রোড আশুলিয়া সাভার ঢাকা, বরাবর মতো সুলতান ভাইয়ের খামারে। এই যে দেখেন কবুতরগুলো খাওয়াচ্ছে কত সুন্দর করে, দেখছেন রেসার, এই যে ভরপুর কালেকশন আছে, রেসারের কালেকশন, বিউটির কালেকশন, মার্শাল্লাহ কালেকশন অনেক সুন্দর। আর এক এক করে সব কবুতর দেখাবো, দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ। তার আগে চলে আসি আমরা এই পাশে, দেখেন হাত কত কবুতর দেখছেন দর্শক, কবুতর আর কবুতর। এদের সুলতান ভাই খাওয়াচ্ছে, দেখেন খাবার দিতেছে, সব সুস্থ সবল, দেখছেন কবুতর সব ছটফটা কবুতর। এই যে আসেন আমরা সুলতান ভাইয়ের সাথে পরিচয় হয় নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার দোয়ায় ভালো আছি, দর্শকের দোয়ায় ভালো আছি। তো আজকে কি কি কালেকশন থাকতেছে আপনার ঘরে খামারে?
আজকে কালেকশন থাকতেছে মেলা রকমের কালেকশন আছে, হোয়াইট বিউটি আছে, গোল্লা রাসগোল্লা আছে, তারপরে পাঙ্কি গিরিবাজ আছে, ফিলব্যাক আছে, তারপরে মাক্সি শুকিং কিং আছে, হোয়াইট কিং আছে, মিলি রেসার আছে, সবজি রেসার আছে, রেড চেকার আছে, লক্ষা আছে, তারপরে চিলে আছে, তারপরে মশালদম আছে, ব্ল্যাক নান আছে, সোয়াচন্দন আছে, মানে বইলে পুরান যাইতেছে না।
অভাব নাই, অভাব নাই, বইলার পুরান যাইতেছে না।
হ্যাঁ,
তো দর্শকের উদ্দেশ্যে আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার আমার হলো zero one nine seven five উনিশ একচল্লিশ পঞ্চান্ন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, সাভার, ঢাকা।
আসেন আমরা এক এক করে কবুতর দেখি এবং দাম জানার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আর আমার এখান থেকে কবিতর নিলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে কবিতর গুলা দিয়ে দিবেন, সুস্থ কবিতর, আর আমি টাকা ব্যাগে দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক এখানে এক পেয়ার কি দেখতেছি, গোল্লা,
গোল্লা, রাজগোল্লা।
রাজগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ,
দেখেন কোয়ালিটিটা দেখেন, আর গোল্লা কাকে বলে দেখেন। এই যে নটটা এটা, আর বাচ্চা আছে নাকি ভাই?
বাচ্চা আছে যেখান থেকে নিয়ে আসি, কিন্তু খাওয়াইতেছে না ভাই। এক জায়গার কবিতর এক জায়গায় ঝামেলা করে।
বাচ্চা খাত মানে এক পেয়ার একটা বাচ্চা আছে, বাঁচলে তো দর্শকের মরে গেলে তো চলেই গেল। আর এই পেয়ারটা কত যাচ্ছে শুনছেন ভাই?
এটা পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। দর্শক কোয়ালিটি অনেক বিগ সাইজ দেখছেন, নরের সাইজ আর মাদির ফুল সেম টু সেম। আর দাম রাখলো মাত্র পনেরোশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে আরো এক পেয়ার কি আছে, হাই কোয়ালিটির গোল্লা, রাসগোল্লা না ভাই?
হ্যাঁ, রাসগোল্লা,
এই হাড়ি নিচেরটা হচ্ছে নর আর হাড়ি পড়ছে মাদি, এটাও ডিম দিয়ে দিছে। দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা ফুটে দেবে।
এটা বাচ্চা উঠছে।
বাচ্চা উঠছে মাশাল্লাহ, বাচ্চা একটা উঠে গেছে আর একটা উঠবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সকালে একটা উঠছে,
এই জোড়াটা বাচ্চা সহ কত যাচ্ছেন?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা বেবি সহ।
হ্যাঁ, বেবি সহ।
দর্শক মাথায় নষ্ট, কালারিং গোলা দেখেন, রাসগোল্লা কাকে বলে, গেট আপটা দেখেন, দাম রাখলো মাত্র পনেরোশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। এখানে আরো এক পেয়ার কি দেখছি, রেড চেকার, এটা কি নিউ অর্ডার নাকি ভাই?
হ্যাঁ, রেড সেকার। হ্যাঁ, নিউ মেটাল।
এটা যে হাড়ি নিচে হচ্ছেন মাদি আর হাড়ি পড়ছে নর।
হ্যাঁ, নট.
বা যাদের প্রয়োজন অবশ্যই ফোন দিবেন। আর নতুন কবুতর এগুলা লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন মার্শাল্লাহ। আর আজ কিন্তু ভিডিও লাস্টে কি থাকবে, আকর্ষণ থাকবে, পুরো ভিডিওটাই দেখবেন।
এই জোড়াটা দর্শকের উদ্দেশ্যে নতুন জোড়াটা কত যাচ্ছেন সুন্দর ভাই?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, এক হাজার, মাশাআল্লাহ এক হাজার টাকা।
জান এক হাজার টাকা। এক হাজার।
দর্শক ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, যারা নতুন যারা পালবেন তাদের জন্য পারফেক্ট এই জোড়াটা নেবেন আর বাচ্চা ফুটাইবেন আর পালবেন ইনশাআল্লাহ। দাম রাখলো মাত্র এক হাজার টাকা। এখানে কালো কুচকুচা কি দেখতেছি, বিউটি হোমা না ভাই?
হ্যাঁ বিউটি হুমা।
বিউটি হোমা, সম্ভবত এটা ডিম দিয়ে দিবে আজকেই বিকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে মনে হয় সম্ভবত। যেটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপ দেখেন দর্শক, দেখছেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সুন্দর ভাই, মাদি তো ডিমে চলে আসছে মনে হয় ভাই।
হুম হ্যাঁ ডিমই চলে এসে।
এই পাগলা খেবিস না, দাঁড়া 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 দাঁড়া। এই জোড়াটা আমার দর্শক দেশে কত যাচ্ছে সুন্দর ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা।
অনলি সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
দর্শক ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দাম রাখলো চার হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে বাম পাশে নাম্বার দিয়ে দ্রুত ফোন দিবেন, নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এক পেয়ার কি দেখতেছি সবজি, হাড়ি বড়টা হচ্ছে নর আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 একদম।
এটাও দুটো ডিম কমপ্লিট করছে, দুটাতে ট্যাগ লাগানো তাই না ভাই?
হ্যাঁ ট্যাগ লাগানো আছে দুটোটায়।
দর্শক দেখেন এই যে চোখ শেপ দেখেন, নর এই যে নর, আর এটা হচ্ছে মাদি। সুন্দর ভাই ডিম বাচ্চা তো আর কি বলবেন ভাই, আপনি মানেই তো আপনার খামার মানে আগুন ইনশাল্লাহ।
হ্যাঁ
শীতে গরম অফার চলতেছে। আর এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে কত যাচ্ছেন বলেন? রেসা জোড়াটা
এই জোড়াটা আঠারোশো টাকা
অনলি আঠারোশো টাকা ডিম সহ।
ডিম সহ।
দর্শক দাম রাখলে আঠারোশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেন ভাই, পাঠিয়ে দেন কবুতর জোড়া। দর্শক এখানে আর এক পেয়ার কি দেখতেছি রেড চেকার, দুটা বেবি সহ মাশাআল্লাহ বেবি দুটা দিয়ে দিয়েছে দেখেন একবারে সেম টু সেম বেবি দুটো এক সমানের সাইজ। আর এই যেটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
হ্যাঁ
দর্শক বেবি আর বেবি সহ দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে মাদিটার চোখ শেপ, এটা নরের চোখ শেপ, মাশাআল্লাহ দুটাই ফুল ফ্রেশ আর দুটো সেম টু সেম বেবি সহ। সুলতান ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন বলেন?
হ্যাঁ আঠারোশো টাকা।
অনলি ভাই বেবি সহ আঠারোশো টাকা।
হ্যাঁ বেবি সহ আঠারোশো।
রাগ করলেন নাকি ভাই, এমনি দিয়ে দিলেন?
না যান পনেরোশো টাকা দিন।
পনেরোশো টাকা মাশাআল্লাহ বেবি সহ পনেরোশো টাকা।
বেবি সহ পনেরোশো।
দর্শক দাম রাখলো, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন সুলতান ভাই। আমার কবুতর আমার বোঝা দেন, খালি স্ক্রিনশট দিবেন আর কি পাঠাই দিবেন, তাই না? না তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
খালি স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন ভাই আমার কবুতর দুটো পছন্দ, টাকা পেমেন্ট, কবুতর দুটো পাঠাই দেন ইনশাল্লাহ পাঠাই দিবেন। এক পেয়ার দেখতেছি লক্ষা, তাই না ভাই? সাদা লক্ষা, একবারে দবদবে সাদা লক্ষা দেখেন।
সাদা লক্ষা।
এই যেটা হচ্ছে নর আর হাড়ি হচ্ছে মাদি, সম্ভবত এটাও ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, দুটা ডিমই কমপ্লিট করছে।
হ্যাঁ দুইটা ডিম আছে।
এই পেয়ারটা কত যাচ্ছে সুন্দর ভাই?
এই বিয়েরটা বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ বাইশশো টাকা।
দর্শক দাম রাখলো বাইশশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, এরকম আরো দুই তিন পেয়ার আছে, আমরা এক পেয়ারে দেখালাম, যাদের প্রয়োজন ফোন দিবেন আর সুলতান ভাই দেখা দেবেন ইনশাল্লাহ। এখানে আরো এক পেয়ার কি দেখতেছি চিলা, মনে হয় আজকে ডিম দিয়ে দিছে নাকি ভাই?
হ্যাঁ ছিল ডিম দেয় না, দিব মনে হয়।
ডিম দেয় না ইনশাল্লাহ দিয়ে দিবে।
হ্যাঁ
দেখেন কোয়ালিটিটা দেখেন, চোখ দেখেন, হ্যাঁ। আর মোজা আলা গিরি আছে আপনার চিলা, দুটাতে মোজা আছে, ট্যাগও আছে না?
হ্যাঁ ট্যাকও আছে। হ্যাঁ
এই দেখেন নামায় দেখা, এই দেখেন মোজা দেখেন, দুটাতে ট্যাগ লাগানো আছে। দর্শকের উদ্দেশ্যে সুলতান ভাই এই পেয়ারটা কত যাচ্ছে?
হুম, এই পেয়ারটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। দর্শক অনলি পনেরোশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন। কবুতর সুস্থ সবল ফুল অ্যাক্টিভ, আর দুটা সেম টু সেম কালার দেখেন। এক পেয়ার কি দেখতেছি আপনার লর সিরাজি, এই দেখেন সিরাজিটা হচ্ছে নর, এই যে নর, নরটা দেখাই দেই, এই দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ সিরাজি।
সুলতান ভাই এটা তো ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই দেখেন শেপ দেখেন প্রায় লাহোরির গেটআপের মতো দেখছেন মাদিটা, আর নরটা মার্শাল অনেক সুন্দর। এই পেয়ারটা দর্শকের উদ্দেশ্যে কত যাচ্ছেন?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম বাইশশো।
দর্শক দাম রাখলো বাইশশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দামাদামি করতে পারেন, আবার দরকার হলে ফোন দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ। দাম রাখলো দুই হাজার দুইশো টাকা। এখানে এক আরেক পেয়ার কি দেখতেছি কেরিয়ার হোমা না ভাই?
হ্যাঁ, কেরিয়ার হোমা।
এটা হচ্ছে কেরিয়ার হোমা, একবার ডিম বাচ্চা করছে। যারা নতুন যারা পালবেন মনে করেন যে দুই চার বিশ পেয়ার বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ, বছরে বছরে।
এটা কিন্তু খুবই বড় বড় সাইজ।
খুবই বিগ সাইজ তাই না ভাই?
হ্যাঁ
অনেক বিগ সাইজ কবুতরটা মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। দেখেন চোখের গিয়ার দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই পেয়ারটা দর্শকের দেশে কত যাচ্ছেন?
হ্যাঁ, আঠাশশো টাকা।
আঠাশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম আঠাশশো।
দর্শক দাম রাখলো আঠাশশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আরও এক পেয়ার কি দিয়েছি গিরিবাস,
হুম, একটা হলো জিরা গলা, একটা হলো সবুজ গলা।
একটা হলো জিরা গলা, একটা হলো সবুজ গলা। কষে নাকি ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করছে।
হান্ড্রেড পার্সেন্ট কষে তাই না?
হুম হুম, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে নাকি ভাই? ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
আর এই পেয়ারটা কত যাচ্ছে দর্শকের দেশে?
এটা আটশো টাকা।
আটশো টাকা গিরিবাস, গোল্লার দামে গিরিবাস পাই দিয়েছেন দর্শক।
হ্যাঁ, গিরিবাজ,
দেখেন কোয়ালিটিটা দেখছেন মার্শাল, অনেক কোয়ালিটিটা অনেক বড় সাইজ। এই পেয়ারের দাম রাখলো মাত্র আটশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এক পেয়ার কি দেখতেছি গিরিবাস, পাঙ্খি গিরিবাস না?
পাঙ্খি গিরিবাজ,
এই হাড়ির এটা হচ্ছে নর, আর হাড়ি বোট হচ্ছে মাদি।
এটা নর। হ্যাঁ
এই পেয়ারটা দর্শকের ছোট্ট করে বলে দেন ভাই সুলতান ভাই,
ভাই, দর্শকের জন্য একদম নয়শো টাকা, নয়শো।
একদম নয়শো। দর্শক দাম রাখলো মাত্র নয়শো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন। আর কবুতর দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি কীরকম আর সুস্থ সবল ইনশাল্লাহ। কি দেখতেছি ইয়েলো কালারের আপনার হলো গিয়া চললি, সামনে চুইটাল গিয়া চললি না?
গিয়েছিলি সুইটেল গিয়েছিলি। হ্যাঁ,
এই দেখেন চোখ শেপ দেখেন। আর এটা হাড়ি বোট হচ্ছে মাদি, হাড়ি নিচেরটা হচ্ছে নর।
আজকে ডিম দিয়ে দিবে।
আজকে ডিম দিয়ে দিবে দর্শক, সুলতান ভাইয়ের কথা, আজকে ডিম দিয়ে দিবে সন্ধ্যাবেলার মধ্যে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা দর্শকের দেশে কত যাচ্ছে সুলতান ভাই?
এটা ভাই এক হাজার টাকা, অনলি এক হাজার।
অনলি এক হাজার। দর্শক দাম রাখলো মাত্র এক হাজার টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন। আর কবুতর তো ভাই ডিম বাচ্চা গ্যারান্টি থাকে, বারবার সুলতান ভাই বলেই দেয়। দেখি আরেক পেয়ার দেখি ইনশাল্লাহ। এক পেয়ার কি দেখতেছি নান ব্ল্যাক নান না?
ব্ল্যাক নান।
ও বেবি আছে নাকি ভাই?
হুম, হ্যাঁ বেবি আছে।
মাশাআল্লাহ, একটা ফুট ফুটে বেবি দেখছেন? বাবা যত্ন নিতেছে ভাই দর্শক। এই যে নরমাদি বাপ মার, এই যে হচ্ছে বেবি। এই পেয়ারটা বেবি সহ কত যাচ্ছেন?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা,
দর্শক ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন। দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা। ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ, বাচ্চা সহ ইনশাআল্লাহ প্যাকেজ।
বাচ্চা সহ।
এক পেয়ার কি মোসাল্লাম দেখতেছি ভাই, মাদিটাই যে হাড়ি পরিমাণ ডিম দিয়ে দিবে সন্ধ্যাবেলা ইনশাআল্লাহ না?
হ্যাঁ মোসালদম। হ্যাঁ
আর পিছেরটা হচ্ছে হাড়ি, নিচেরটা হচ্ছে নর, হাড়ি পুরোটা হচ্ছে মাদি।
নর। হ্যাঁ
দেখেন মোসালদম কাকে বল, দুটাই কালো দম তাই না ভাই? সাদা দম, মোসালদম।
হ্যাঁ সাদা দম।
সুলতান ভাই এই পেয়ারটা ডিম তো দিয়ে দিবে ইনশাল্লাহ আজকে তাই না?
হ্যাঁ হ্যাঁ আজকে দিয়ে দিবে।
আর এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। দামাদামি করা যাবে?
দামাদামির অপশন আছে কিছুটা।
অবশ্যই কিছুটা দামাদামি করে নিতে পারবেন। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে সুলতান ভাইয়ের, ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। কবুতর সুস্থ সবল আছে, অ্যাক্টিভ। দর্শক এখানে এক পেয়ার ঘুঘু দেখতেছি যে সাদাটা হচ্ছে মা দিয়েই একটা ডিম দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সুলতান ভাই কয় পেয়ার আছে ঘুঘু আপনার কাছে?
গুগু আছে চার পিয়ের,
আমি তো প্রতিবারই দেখি ভাই খালি ডিম আর বাচ্চা ডিম আর বাচ্চা দিতেই থাকে। এগুলা কি সেল করে না নাকি ভাই?
এটা সেল হয় আবার নিয়ে আসি।
ও সেল হয় আবার নিয়ে আসেন।
হ্যাঁ
সুলতান ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই আটশো টাকা।
আরও এক জোড়া না আসলে সাদা আপনি না, এটা সাদাটাও দেখাই দিই।
এই যে উপরে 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 উপরে।
এই যে হচ্ছে সাদা এক পেয়ার তাই না?
হ্যাঁ
এটা কত যাচ্ছেন জোড়াটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। দুই জোড়া যদি একত্রে কেউ নেয়
হ্যাঁ দুই জোড়া একত্র নিলে পনেরোশো টাকা নেব, ওনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। দর্শক দুই জোড়া ঘুঘু, এটা হলো সাদা ঘুঘু আর ওটা হচ্ছে অ্যালমন্ড কালার একটা, আর একটা সাদা একটা, আর একটা মাইটা কালার একটা তাই না?
হ্যাঁ
দাম রাখলো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। এখানে এক পেয়ার শৌখিন দেখতেছি, হাড়িবোর্ড হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। পিটাইতেছে ভাই, এই যে দেখেন পিটা পিটি দেখেন নর, নরটা এটা, এটা হচ্ছে মাদি। দুটা ডিম দিছে নাকি ভাই?
হ্যাঁ দুইটা ডিমই আছে।
দুটা ডিমই কমপ্লিট করছে ইনশাল্লাহ। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা আঠাশশো টাকা।
আঠাশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে দর্শক।
হ্যাঁ চাওয়া দাম আঠাশশো।
চাওয়া দাম আঠাশশো টাকা রাখলো। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। এখানে দেখতেছি হলো আপনার চার পিস কবুতর না?
হ্যাঁ
কিংয়ের এগুলা কি জোড়া?
কিংয়ের ওগুলা মাদি, দুটোটাই মাদি।
দুটাই মাদি। দর্শক এটা দুটো দুটাই মাদি, এগুলো কালার মাদি দেখেন। এই যে এগুলা কি নিউ অর্ডার নাকি ভাই?
নিউমেটাল মনে করেন যে ডিম দিছে।
ও মাদিগুলো সিঙ্গেল এমনিতে ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ডিম দিছে।
দর্শক যাদের মাদি প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। কোয়ালিটি দেখেন ফুল ফ্রেশ আর কালারটা জোস একদম। এটা কি ফিলব্যাক? এটা কি ভাই?
এটা নর, নর।
ফিলব্যাক এটা নর। আর মাদিগুলো কত যাচ্ছে কিংয়ের?
মাদিগুলা দুইটা নিলে পারে পঁচিশশো টাকা, একটা নিলে পনেরোশো টাকা।
আর ফ্যান্ডেলের এটা কি মাদি?
এটা মাদি।
ফ্যান্ডেলের এটা কত?
এটা ভাই এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। ফিলব্যাকটা
ফিলব্যাকটা বারোশো টাকা।
আর সবগুলো যে একত্রে কেউ যদি নেয় তাহলে কয় টাকা রাখবেন?
সবগুলো একত্রে নিলে দুই হাজার, দুই হাজার পাঁচচল্লিশশো টাকা রাখবো। এখানে যান আরো ডিসকাউন্ট দিলাম পাঁচশো টাকা, চার হাজার টাকা হলেই নিতে পারবে সবগুলা।
মানে সবগুলো নিলে একদম চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ
দর্শক সবগুলো একবারে চার হাজার টাকা। দেখেন দুইটা কিংয়ের মাদি, একটা ফিলব্যাগের নর, আর এটা হচ্ছে একটা ফ্যান্ডেল লক্ষার একটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
দাম রাখলো মাত্র চার হাজার টাকা। অবশ্যই ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে কিং দেখতেছি, শো কিং, দুটো ডিমই দিয়ে দিছে ইনশাল্লাহ। দেখেন মাদিটা নটটা উঠে আসলো, মাদিটা বসে গেছে।
দুটোটাই জমা।
দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন। মানুষে বলে ভাই কিং কবুতর বলে নিজের ডিমগুলো বাচ্চা বলে ফুটায় না, আর আমি দেখতেছি দেখেন এই যে আপনারা নিজেরা দেখতেছেন, এই দেখেন মাদিটা দেখছেন। সুলতান ভাই এই পেয়ারটা ডিম সহ কত যাচ্ছেন বলেন?
হ্যাঁ, ডিম ডিম সহ চাচ্ছি হলে এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
দর্শক ডিম সহ সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকলো। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। ভিডিও দেখা মাত্রই ফোন দিবেন ইনশাল্লাহ, দ্রুত পাঠিয়ে দেবে সুলতান ভাই। এখানে এক পেয়ার কি দিচ্ছি? বিউটি, জার্মান বিউটি না, সাদা বিউটি।
হ্যাঁ, সাদা বিউটি।
হাড়ি পোটা কিছু নর, হাড়ি পোটা হচ্ছে নর, আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর। হ্যাঁ, বাগদাদি।
মাদিটা কি বাগদাদি না বিউটি ভাই? বাগদাদির মাদি না।
হ্যাঁ, এই জোড়াটা হয়তো আজকালের মধ্যে মানে ডিম দিয়ে দিবে, ডিম দিছে কিনা হাড়ির মধ্যে জানি না।
জোড়াটা কত যাচ্ছে এই জোড়াটা?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
দর্শক দাম রাখলো আঠারোশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে দুই পেয়ার কি পাঙ্কি দেখতেছি?
হ্যাঁ, দুই পিয়ার পাঙ্কি, দুইটাই দুই পিয়ারই রানিং।
দুই পেয়ার, দুই পেয়ার কি রানিং ভাই? দুই পেয়ারই রানিং না?
হ্যাঁ
সম্ভবত এটা আর ওই পিছেরটা জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া,
আর সামনের মাঝখানেরটা এটা হচ্ছে এক জোড়া।
এটা জোড়া। হ্যাঁ, জোড়া চাচ্ছি বারোশো টাকা জোড়া।
জোড়া কত করে যাচ্ছে? বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, বারোশো টাকা জোড়া জোড়া।
দুই জোড়া যদি কেউ যদি নিয়ে নেয়,
দুই জোড়া নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দুই জোড়া নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম নেওয়া যাবে, তাই তো?
একদম ভাইব্রেশন করে, ফুল ভাইব্রেশন করে।
ফুল ভাইব্রেশন করে দর্শক দেখেন, আর কোয়ালিটি জিরাফ গলা দেখেন, গলাগুলো দেখেন আর কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ, চোখ শেপ দেখেন।
হ্যাঁ
দাম রাখলো মাত্র বারোশো টাকা জোড়া, দুই জোড়া নিলে একসাথে চব্বিশশো টাকা পড়বে ইনশাল্লাহ। হাই ফেয়ার হাই ফ্লায়ার কত দেখেছি গিরিবাজ না ভাই?
হুম, দুইটা ডিম দিছে।
দুইটা ডিমই কমপ্লিট করেছে ইনশাল্লাহ। দেখেন দুইটা ডিম, আর হাড়ির উপরেরটা নিচেরটা হচ্ছে মাদি, আর উপর হচ্ছে সম্ভবত নর, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, নর।
দেখেন ডিম বাচ্চা কমপ্লিট ইনশাল্লাহ, আর নিজের ডিম নিজেই করে। সুলতান ভাই এই গিরিবাজ পেয়ারটা কত যাচ্ছে?
হ্যাঁ, এই পেয়ারটা এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
দর্শক দাম থাকলো মাত্র এক হাজার টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই মধ্যে ফোন দিয়ে আবার দেখে নেবেন ইনশাল্লাহ। কবুতর সুস্থ সবল, ডিম বাচ্চা কমপ্লিট। এই দেখেন ডিম দুইটাই কমপ্লিট করছে ইনশাল্লাহ। এই যে মাদিরা ডিমে তা দিতেছে আর নটা ওই পাশে। দাম রাখলো মাত্র আলোচনা এক হাজার টাকা।